Good morning friends, welcome to my channel. আমি ALIKA চলে এসেছি প্রতিদিনের মতন আপনাদের কাছে। আপনারা কেমন আছে প্লিজ আপনারা জানাবেন। আমি মোটামুটি অবশ্য বেশি ভালো না, আপনি জানেন আমার সাথে কি একটা মানে আমাদের একটা কি দুর্ঘটনা ঘটে গেছে, মানে আমার বাবা চলে গেছে, এটা তো খুবই দুঃখজনক, আপনারাও জানেন সবার ক্ষেত্রেই তাই। বাবা গেছে তো সবারই, সেটা তো সবার কাছেই খারাপ লাগবে। এটা হলো আমাদের কাজ টাজ তো আমাদের হলো সব কিছু দেখিয়েছি, এখন আমাদের কাজ শুরু হবে বলে মানে শ্রাদ্ধের সব কিছু বাজার হয়ে গেছে। আজকে আমাদের ওষুধ উঠে গেলো, সেই জন্য মানে ওষুধ উঠে গেলো, সেই জন্য আমরা সকালবেলায় সবাই উঠবে আছে, সেই জন্য আমরা সকালবেলা সবাই স্নান টান করবো বলে সব কিছু রেডি করছি। আমাদের টুকিটাকি সব কিছু বাজার হয়ে গেছে। এটা হচ্ছে আমার বর দিদি, ওই যেখানে চা খাচ্ছে। গুড মর্নিং দিদি, ও চা খাচ্ছে। আর এটা আমরা চা খাচ্ছি কারণ আমরা তো এই বাড়ির মেয়ে না, আমাদের তো কাজ 3 দিনে হয়ে গেছে। আপনারা দেখেছেন এখন সন্ধ্যা হয়ে গেল। আজকে চলো আমাদের শেষ প্রার্থনা বাবার কাছে আমরা হরে কৃষ্ণ প্রার্থনা করি, আপনারাও করেন নিশ্চয়ই। আপনারা কেমন করেন প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা সন্ধ্যাবেলায় যেখানে প্রার্থনা করি বাবার শান্তি কামনা করি, প্লিজ আপনারাও আমার বাবার শান্তি কামনা করেন। আর এই যে আমরা এখানে প্রার্থনা করছি, হরে কৃষ্ণ করছি। আর হরে কৃষ্ণের পরে আমাদের হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত আমরা, আমার বাবা হচ্ছে ঋত্বিক ছিল, তাই জন্য আমরা হরে কৃষ্ণের পরেও আমরা হচ্ছে জয়গুরু গুরু আমরা প্রার্থনা করে বাবাকে হচ্ছে শান্তির জন্য করে থাকি। কারণ আমাদের তো বাবা তো ঋত্বিক ছিল, আপনারা সবাই জানেন, যারা যারা ALIKA-র ব্লগ দেখেছে তারা সবাই জানেন যে আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। আমার বাবা আমার নিরামিষ খায়, বাবা হলো ঋত্বিক ছিল, হ্যাঁ বাবা চলে গেছে বলে, হ্যাঁ তাতে কি হয়েছে, আমাদের তো প্রার্থনাটা তো করতেই লাগবে বাবাকে। বাবা তো আমাদের মধ্যে মানে বাবা তো আমাদের মনের মধ্যে আছে, বাবা তো চলে যায় নাই। এটা হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের মন্দির। এই যে আমাদের অনুকূল ঠাকুর, এই ঠাকুর ঘর ভর্তি আমাদের হচ্ছে ছাদের বাজার করা হয়ে গেছে। এখানে যে যা কিছু এভরিথিং যত যা যা লাগে অনেক কিছু বাজার এখানে আমরা করে রেখেছি। এখন হচ্ছে আমার বৌদিদের হলো আজকে রাত্রেবেলা মানে এটা শেষ হচ্ছে, আজকে হলো শেষ ওদের আর কি খাওয়া মানে বলতে হবিষ্যি। ওরা হচ্ছে সন্ধ্যাবেলা এখানে সাবু টাবু খাচ্ছে, দিনের বেলা তো হবিষ আজকে খেয়েছিলাম। আর এখানে যে ওরা সাবু টাবু মাখছে, বড় বৌদি আর ভাইয়ের বউ, খেতে ইচ্ছা করে না কারো সাবু জানি, কিন্তু কি খেতে তো হবেই, ফল টল এগুলো মিলে। এটা এখন হচ্ছে সকাল হচ্ছে পরের দিন, গুড মর্নিং আবার পরের দিনের জন্য। আজকে হচ্ছে আমাদের ওষুধ উঠে যাবে, সেই জন্য সবাই পুরো ব্যস্ত, মানে বাড়ি শুদ্ধ সবাই ব্যস্ত। এই যেটা আমার দিদি ও কাজ করছে, এটা হচ্ছে মেজ দিদি, এটাকে তো চিনেন সবাই, অঞ্জনা ব্লগ, ও হচ্ছে অঞ্জনা আছে ওর। আর হচ্ছে আমাদের তো গ্রামের বাড়ি, আপনারা জানেন তো, আমাদের পাতলাখাতে বাড়ি, আমাদের কল, আমাদের তো এই রানিং ওয়াটার ফান্ডে কিছু নেই। আমাদের বাড়িতে যে দুপাশে দুটো কল আছে। এই যে সবাই, আমার বড় ভাই স্নান টান করে আসছে, এই যে বড় ভাই ধুতি পরেছে, টাকলু করেছে, চুল টুল কেটেছে। হ্যাঁ আমাদের হলো আজকের থেকে শুরু হয়ে গেল, কালকে আমাদের বাড়িতে যে কাজ হবে। আর আজকে হচ্ছে পরের দিন মানে শ্রাদ্ধের আগের দিন যে কামানো বলে, এটা সবাই জানেন যে মানে ফ্রেশ হয়ে সব কিছু কামানো, দাড়ি টাড়ি চুল টুল সব কাটতে হয়। হ্যাঁ, ওষুধ মানে উঠে গেলো আর কি, এখনও শান্তি জল পায়নি, কালকে শান্তি যাবে। এটা আমার মা, আমার মাকে একটা ছাপা শাড়ি পরেছে, মাও শ্যাম্পু ট্যাম্পু করেছে।
আমিও শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি, এখন ওরা খাওয়া শুরু করছে। এই যে আমার বড় ভাই সাবু খাচ্ছে, ফল খাচ্ছে, দেখছেন, চিনতে পারছেন যে এত সুন্দর সুন্দর গান গায়, টাকলা করে কিছুই চেনা যাচ্ছে না। আমার মা খাচ্ছে, আমার মেজদি পাশে বসে আছে, আর এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ বৌদি বসে আছে। ওরা ওই যে সাবু মাখছে, ওরাও সাবু খাবে বলে কত ফল টল সব কিছু ধুয়ে রাখছে। আজকে তো মানে একাদশী, আজকে তো ওরা এমনি তো কিছু খেতে পারবে না, হবিষি খেতে পারবে না, আজকে ওরা সারাদিন ফল খেয়ে থাকবে আর একটু সাবু খাবে। হ্যাঁ, বড় ভাই যে খাচ্ছে আর মোবাইল নিয়ে একটু বসে একটু দেখছে, একটু মানে বাবাকেই দেখছে মোবাইলের মধ্যে। বাবার অনেক রকম আমাদের ভিডিও আছে, যারা যারা অলিকার ব্লগ দেখেন আর হচ্ছে অঞ্জনার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই দেখতে পারবেন যে আমার বাবার কত স্মৃতি, আমাদের মানে কত স্মৃতি বাবার আছে, অনেক কিছু আছে। আর যারা যারা হচ্ছে ফেসবুকে হচ্ছে রথীন্দ্র সরকার দেখতে পারবেন, তাদেরও রথীন্দ্র সরকার সার্চ করলে দেখতে পারবেন, তার সে অনেক একটু ভালোই ফেমাস আছে। সে ফেসবুক করে, ফেসবুকে তার অনেক ফেমাস আছে, সে অনেক কিছু মানে ভালো ভালো সে জিনিস ছাড়ে। আর ওই যে সে দাঁড়িয়ে যে গেঞ্জি পরছে, ওটা হচ্ছে আমার হচ্ছে বড়দাদা। আর ওই যে আমার দিদি, মানে আমার ভাসুর হয় আর কি, ও গেঞ্জি পরছে, ও দুর্গাপুর থেকে চলে আসে, সকালবেলায় সে স্নান টান করে গেছে। আর ওই যে আমি স্নান টান করে আমিও বসে আছি। আমিও একটু মাঝে মাঝে আপনাদেরকে দেখাচ্ছি ভাবে যে অলিকার ব্লগ, অলিকা কেন নেই। এই যে আমাদের আজকে নিচে বিছনা করা হয়েছে, কারণ আজকে পোলটা সব ফেলে দিয়েছে, নিচে বিছনা করে সবাই নিচে আমাদের বসে বসে আরাম করছে। এই যে আমার মিষ্টি সোনা বসে আছে, আমার দাদা বসে আছে, আর ওই যে পাশে একটা ছেলে দেখুন, ওটা হলো আমাদের সোহম, ও দৌড়াদৌড়ি করে ঘুরে বেড়াচ্ছে। আর ওই গৌতম দা ঘুমিয়েছে, মা শুয়ে আছে, দিদি বসে আছে, সবাই মানে বসে পুরো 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 ক্লান্ত হয়ে গেছে সবাই শরীর। বড় ভাইয়ের ইচ্ছা করছে না, তবু মুখের মধ্যে ঠাইসে ঠাইসে ঠুসে ঠুসে ফল ঢুকাচ্ছে। আর এই যে আমাদের হচ্ছে প্যান্ডেল শুরু হয়ে গেল। আমি শুরুর থেকে প্যান্ডেল দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের রান্নার প্যান্ডেল, এখানে রান্না টান্না করবে। আর ওই যে বেসিং আছে এখানে হাতটা ধোয়ার জন্য। আর এই যে পাশে যেটা দেখছেন এটা সাদা, এটা হচ্ছে আমাদের খাওয়ার প্যান্ডেল, এখানে খাওয়ার টেবিলগুলো বসবে কালকে। আর এইটা হচ্ছে আমাদের এখন বাড়িতে ভিতরে ঢুকছি ঢুকছি, দেখেন আমাদের বাড়ি গলিগুলো আজকে একটুকু চিনতে পারছেন না অলিকার বাপের বাড়ি, তাই না? আজকে পুরোটা প্যান্ডেল করেছে, কালকে তো আরও চিনতে পারবে না, কালকে এত লোক আসবে, এত লোক আসবে, সেই জন্য পুরো আমার ভিডিওটা দেখবেন। কালকের জন্য আরও আপনারা প্রস্তুত থাকুন, কালকে আমি আরও মানে কি বলবো মানে সুন্দর ভিডিও, আমার বাবার কীভাবে কাজ সম্পূর্ণ হলো সেই ভিডিও নিয়ে আসবো। তার জন্য সেটা টাটা, বাই বাই।